আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ রাষ্ট্রবিজ্ঞান বিভাগ সেশন 2022-23, আজকে তোমাদের রাজনীতি ও উন্নয়নে নারী এই সাবজেক্টের সাজেশন দেব। আর এই সাবজেক্টটি থেকে অবশ্যই 99% কমন পাবে ইনশাল্লাহ। আর আমাদের সাজেশনে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন সহ প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে। তো এই সাবজেক্টের সাজেশন দেওয়ার আগে তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ সেশন 2022-23, তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের চূড়ান্ত সাজেশনের PDF পেতে আমাদের চূড়ান্ত সাজেশনের একদম শেষ সময়ের প্রস্তুতির জন্য চূড়ান্ত সাজেশনের PDF নিতে আমাদের Whatsapp নাম্বারে যোগাযোগ করতে পারো 01959-800170। আর আমাদের সকল সাবজেক্টের সাজেশনের জন্য একটি নির্দিষ্ট ফি ধরা হয়েছে, যে ফিটা পরিশোধ করার পরেই তুমি তোমার সাজেশনগুলো নিতে পারবে। তো চলো এখন, আর তোমাদের হচ্ছে একটা কোর্স রয়েছে ইংলিশ কম্পালসরি, একদম ফাইনাল গ্রান্টেড ব্যাচে ভর্তি চলছে। এটা চলবে হচ্ছে 600 টাকার কোর্সে মাত্র 30শে সেপ্টেম্বর পর্যন্ত 50% ছাড়ে ভর্তি হতে পারবে মাত্র 300 টাকায়। তো তোমরা যারা ভর্তি হতে চাও তোমাদের এই Whatsapp নাম্বারে যোগাযোগ করে ভর্তি হতে পারো। আর তো চলো এখন আমরা রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাজেশন দেব যে রাজনীতি ও উন্নয়নে নারী এই সাবজেক্টের। আর প্রথমে আমরা দেখব হচ্ছে ক বিভাগ। আর ক বিভাগের ক্ষেত্রে আমরা যদি বিগত সালের প্রশ্নগুলো পড়ি তাহলে এখান থেকেই আমাদের একদম ধরা যায় যে ক বিভাগে আমাদের 10টি থেকে 11টি প্রশ্ন এখান থেকে কমন থাকবে। তো চলো আমরা বিগত সালের প্রশ্নগুলো পড়ব, আর এইগুলো পড়লেই তোমাদের 100% কমন থাকবে। 2011 সালের প্রশ্ন দেখব যে জেন্ডার কি? জেন্ডার হলো পুরুষ ও নারীর মধ্যে সম্পর্কের সামাজিক সংগঠন বা সমাজে আরোপিত একটি প্রবেশাধিকারী ধারণা যা নারী ও পুরুষকে পৃথকভাবে উপস্থাপন করে। আর ফেমিনিজম শব্দটি কোন শব্দ থেকে এসেছে? ফেমিনিজম শব্দটি ফরাসি শব্দ ফেমি থেকে এসেছে। ম্যারি ওয়েলস্টোন ক্রাফটের বইয়ের নাম কি? ম্যারি ওয়েলস্টোন ক্রাফটের বইয়ের নাম হচ্ছে a vindication of the rights of women. মার্ক্সীয় নারীবাদের মূল লক্ষ্য কি? পুঁজিবাদী ব্যবস্থায় শোষিত ও নির্যাতিত নারীদের মুক্তি হচ্ছে মার্ক্সীয় নারীবাদের মূল লক্ষ্য। নারী অপহরণের সর্বোচ্চ শাস্তি কি? নারী অপহরণের সর্বোচ্চ শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড।
CEDAW এর পূর্ণরূপ হচ্ছে Convention on the Elimination of All Forms of Discrimination Against Women. আন্তর্জাতিক নারী দিবস কখন পালিত হয়? ৮ই মার্চ। কে প্রথম সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন? ভারতের governor general Lord William Bentinck. চারজন নারী রাষ্ট্রপ্রধানের নাম লেখো। একটা হচ্ছে আর্জেন্টিনার সাবেক প্রেসিডেন্ট ইসাবেলা পেরেলা এবং ২ নম্বর হচ্ছে ইন্দোনেশিয়ার সাবেক প্রেসিডেন্ট মেঘবতী সুকর্ণপুত্রী এবং ৩ নম্বর হচ্ছে শ্রীলঙ্কার সাবেক প্রেসিডেন্ট চন্দ্রিকা কুমারতুঙ্গা এবং ৪ নম্বর হচ্ছে ভারতের সাবেক প্রেসিডেন্ট প্রতিভা পাতিল। ব্রিটিশ ভারতে নারীরা কখন ভোটাধিকার লাভ করে? ১৯৩৫ সালে। PFA কি? PFA platform for action হচ্ছে নারী অধিকার সংরক্ষণ ও উন্নয়নের লক্ষ্যে গৃহীত একটি পদক্ষেপ। কোন দশককে আন্তর্জাতিক নারী দশক বলা হয়? ১৯৭৬ থেকে ৮৫ সাল পর্যন্ত। মুসলিম বিবাহের চারটি শর্ত কি? মুসলিম বিবাহের চারটি শর্ত হচ্ছে ১. বর ও কনের সম্মতি, ২. দেনমোহর নির্ধারণ প্রদান, ৩ হচ্ছে দুজন পুরুষ সাক্ষী এবং ৪ নম্বর হচ্ছে বিবাহের রেজিস্ট্রেশন। এরপরে হচ্ছে চতুর্থ বিশ্ব নারী সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? এটা হচ্ছে চতুর্থ বিশ্ব নারী সম্মেলন অনুষ্ঠিত হয় চীনের রাজধানী বেজিং শহরে। A Vindication of the Rights of Women বইটি কার লেখা? এটা হচ্ছে ম্যারি ওয়ালস্টন ক্রাফটের লেখা। নারী উন্নয়নের দুটি পত্রের নাম লিখো, WID এবং WAD। বাংলাদেশে মহিলাদের জন্য পৃথক মন্ত্রণালয় কোনটি? নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। বর্তমান জাতীয় সংসদের সংরক্ষিত মহিলা আসন কয়টি? ৫০টি। বিশ্বে প্রথম নারী অধিকার বিষয়ক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? এটা হচ্ছে অনুষ্ঠিত হয় মার্কিন যুক্তরাষ্ট্রের সেনেকা ফলস শহরে অনুষ্ঠিত হয়। নারীর দ্বৈত ভূমিকা কি? নারীর দ্বৈত ভূমিকা হলো তার পারিবারিক ক্ষেত্রে এবং অর্থনৈতিক বা কর্মক্ষেত্রে নারীর দায়িত্ব কর্তব্যবোধ। আদর্শ নারীকে যে নারী শিক্ষিত এবং তার অধিকার ও কর্তব্য সম্পর্কে সচেতন এবং পারিবারিক সমাজ ব্যবস্থায় পরিচালিত মূল্যবোধ, আইন ও রীতিনীতি অনুযায়ী পরিচালিত হয়, সেই নারী হলো আদর্শ নারী। নারীর ক্ষমতায়নে কাজ করে এমন চারটি এনজিওর নাম লেখো। একটা হচ্ছে ব্র্যাক, গ্রামীণ ব্যাংক, আশা এবং সৃজনী। নারী উন্নয়নের জন্য বাংলাদেশ সরকার কর্তৃক গৃহীত বিভিন্ন পদক্ষেপ ব্যাখ্যা করো। নারী উন্নয়নের জন্য বাংলাদেশ সরকার নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয় গঠন করেছেন। তাছাড়া সরকার নারীর মানব অধিকার PFA সিডও স্বাক্ষর করেছে এবং জাতীয় নারী নীতিমালা প্রণয়ন করেছেন। যুক্তরাষ্ট্রের প্রথম নারী পররাষ্ট্রমন্ত্রীর নাম কি? Madeleine Albright.
এবার 2012 সালের প্রশ্ন যে নারীবাদ কি? নারীবাদ হলো এক ধরনের মতবাদ যা সামাজিক আন্দোলনের মাধ্যমে নারী সম্পর্কিত গতানুগতিক দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে লিঙ্গভিত্তিক বৈষম্য বিলোপ এবং পুরুষের মতো নারীর সমান অধিকার অর্জনে প্রয়াসী। ফ্রেঞ্চ ওমেন্স সাফ্রেজ সোসাইটির প্রতিষ্ঠাতা কে? হুবার্টিন অকলার্ট। ইকো ফেমিনিজমের অর্থ হচ্ছে পরিবেশ নারীবাদ। The second sex গ্রন্থটির লেখক হচ্ছে সিমন ডি বোভেয়ার। GAD এর পূর্ণরূপ হচ্ছে জেন্ডার অ্যান্ড ডেভেলপমেন্ট। আমূল নারীবাদী সুলামিথ ফায়ারস্টোনের দৃষ্টিতে ইতিহাসের মূল চালিকা শক্তি কি? নারী পুরুষের মধ্যকার প্রজননমূলক সম্পর্ক। বিটি ফ্রেইডেন এর বিখ্যাত বইয়ের নাম হচ্ছে the second stage এবং the feminine mistake. বিধবা বিবাহকে প্রচলন করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ফতোয়া কি? ফতোয়া শব্দের অর্থ হচ্ছে ধর্মীয় বিধিবিধান। ইসলাম ধর্মীয় বিশেষজ্ঞ বা মুফতি কর্তৃক প্রদত্ত বিধিবিধানই ফতোয়া বলে অভিহিত। কোন বছরকে আন্তর্জাতিক নারী বর্ষ বলা হয়? 1975 সালকে। বর্তমানে ইউনিয়ন পরিষদে সংরক্ষিত মহিলা আসন সংখ্যা কতটি? 3টি। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রীর নাম হচ্ছে বেগম খালেদা জিয়া। আর 2013 সালের প্রশ্ন যে সাবভার্সিভ ওমেন গ্রন্থটি লেখককে? এটা লেখক হচ্ছে সাকসিয়া উইরিঙ্গা। আর জেন্ডার কি? জেন্ডার হচ্ছে পুরুষ ও নারীর মধ্যে সম্পর্কের সামাজিক সংগঠন বা সমাজে আরোপিত একটি প্রবেশাধিকারী ধারণা যা নারী ও পুরুষকে পৃথকভাবে উপস্থাপন করে। A Vindication of the Rights of Women বইটির লেখক হচ্ছে মেরি ওলস্টোনক্রাফট। CEDAW এর পূর্ণরূপ হচ্ছে Convention on the Elimination of All Forms of Discrimination Against Women. The Subjection of Women বইটির লেখক হচ্ছে জন স্টুয়ার্ট মিল। আন্তর্জাতিক নারী দিবস কোন তারিখে পালিত হয়? 8ই মার্চ। WID কি? এটা হচ্ছে ওমেন ইন ডেভেলপমেন্ট, হচ্ছে একটি নারী বান্ধব উন্নয়ন মতবাদ। আর কে প্রথম সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন? Lord William Bentinck. নারী অপহরণের সর্বোচ্চ শাস্তি কি? মৃত্যুদণ্ড। কেউ নারী হয়ে জন্মগ্রহণ করে না, নারী হিসাবে তৈরি হয়, উক্তিটি কার? সিমন the বোভেয়ারের। নারীর প্রতি সহিংসতা বলতে কি বোঝায়? নারীর প্রতি সহিংসতা বলতে জোরপূর্বক বা অবৈধভাবে নারীদেরকে শারীরিকভাবে নির্যাতন করাকে বোঝায়। MDG এর পূর্ণরূপ হচ্ছে মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোলস।
এবার 2014 সালের প্রশ্ন দেখব যে নারীর দ্বৈত ভূমিকা কি? নারীর দ্বৈত ভূমিকা হচ্ছে গৃহক্ষেত্রে ও গৃহক্ষেত্রের বাইরে নারীর ভূমিকা। কৃষ্ণাঙ্গ নারীবাদ কি? কৃষ্ণাঙ্গ নারীবাদ হচ্ছে জাতি, বর্ণ, লিঙ্গ ও শ্রেণীগত বৈষম্য ও নিপীড়ন থেকে মুক্তির প্রক্রিয়া। The second sex গ্রন্থটির লেখককে? Simone de Beauvoir. GAD এর পূর্ণরূপ হচ্ছে জেন্ডার অ্যান্ড ডেভেলপমেন্ট। বিধবা বিবাহ কে প্রচলন করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলাদেশে কত সালে যৌতুক নিরোধ আইন পাশ হয়? 1980 সালে। ইফটিজিং কি? রাস্তাঘাটে চলাফেরার সময় অশ্লীল মন্তব্য বা অঙ্গভঙ্গি দ্বারা নারীকে উত্ত্যক্ত করাই হলো ইফটিজিং। বেইজিং +10 সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? 2005 সালের 28শে ফেব্রুয়ারি থেকে 11ই মার্চ অনুষ্ঠিত হয়। বর্তমানে বাংলাদেশ জাতীয় সংসদে মহিলাদের জন্য কতটি আসন সংরক্ষিত আছে? 50টি আসন। ভারতের নারীরা কত সালে ভোটাধিকার লাভ করে? 1949 সালে। কোন দশকে আন্তর্জাতিক নারী দশক বলা হয়? 1976 থেকে 1985 সালকে। মালালা ইউসুফজাই কোন দেশের? এটা হচ্ছে পাকিস্তানের। 2015 সালের প্রশ্ন যে ফেমিনিজম শব্দটি কোন শব্দ থেকে এসেছে? ফ্যামি থেকে এসেছে। ইকো ফেমিনিজমের অর্থ হচ্ছে পরিবেশ নারীবাদ। বিটি ফ্রেইডানের বিখ্যাত বইয়ের নাম হচ্ছে the feminine mistake. Mary Wollstonecraft কে ছিলেন? ব্রিটিশ নারীবাদী লেখিকা। জেন্ডার কি? জেন্ডার হচ্ছে পুরুষ ও নারীর মধ্যে সম্পর্কের সামাজিক সংগঠন বা সমাজে আরোপিত একটি প্রবেশাধিকারী ধারণা যা নারী ও পুরুষকে পৃথকভাবে উপস্থাপন করে। CEDAW এর পূর্ণরূপ হচ্ছে Convention on the Elimination of All Forms of Discrimination Against Women. আন্তর্জাতিক নারী দিবস কোন তারিখে পালিত হয়? এটা হচ্ছে 8ই মার্চ। PFA কি? চতুর্থ বিশ্ব নারী সম্মেলনে নারীর অধস্তন অবস্থানের কারণগুলো চিহ্নিত করে যে খসড়া দলিল তৈরি করা হয় তাকে প্ল্যাটফর্ম অর অ্যাকশন বা PFA বলা হয়। কে প্রথম সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন? Lord William Bentinck. WID কি? ওমেন ইন ডেভেলপমেন্ট হচ্ছে একটি নারী বান্ধব উন্নয়ন মতবাদ। নারী অপহরণের সর্বোচ্চ শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। বাংলাদেশে মহিলাদের জন্য পৃথক মন্ত্রণালয় কোনটি? মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়।
এবার 2016 সালের প্রশ্ন যে the subjection of women গ্রন্থটি লেখককে? এটা হচ্ছে John Stuart Mill. The second sex গ্রন্থটির লেখক হচ্ছে সিমন the বোভেয়ার। ইপিস্টোমোলজি শব্দের অর্থ হচ্ছে জ্ঞানতত্ত্ব। কৃষাঙ্গ নারীবাদ কি? এটা হচ্ছে নারীদের জাতি, বর্ণ, লিঙ্গ ও শ্রেণীগত বৈষম্য নিপীড়ন থেকে মুক্তির প্রক্রিয়া। এনবিএফ এর পুনরূপ হচ্ছে the National Black Feminist Organization. GAD এর পুনরূপ হচ্ছে জেন্ডার অ্যান্ড ডেভেলপমেন্ট। কোন দশককে আন্তর্জাতিক নারী দশক বলা হয়? 1976 থেকে 1985 সাল পর্যন্ত। আর চতুর্থ বিশ্ব নারী সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? এটা হচ্ছে চীনের রাজধানী বেজিং শহরে। ফতোয়া কি? ফতোয়া শব্দের অর্থ হচ্ছে ধর্মীয় বিধিবিধান। ইসলাম ধর্মীয় বিশেষজ্ঞ বা মুফতি কর্তৃক প্রদত্ত বিধিবিধান হয় ফতোয়া বলে অভিহিত। এমডিজি এর পুনরূপ হচ্ছে মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোলস। নারীর প্রতি সহিংসতা বলতে কি বোঝায়? নারীর প্রতি সহিংসতা বলতে জোরপূর্বক বা অবৈধভাবে নারীদেরকে শারীরিকভাবে নির্যাতন করাকে বোঝায়। কেউ নারী হয়ে জন্মগ্রহণ করে না, নারী হিসাবে তৈরি হয় উক্তিটি সিমন the বোভেয়ারের। এবার 2017 সালের প্রশ্ন যে ইকো ফেমিনিজমের অর্থ হচ্ছে পরিবেশ নারীবাদ। বিধবা বিবাহ কে প্রচলন করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এসডিজি এর পুনরূপ হচ্ছে sustainable development goals. A vindication of the rights of women বইটির লেখক হচ্ছে মেরি ওলস্টন ক্রাফট। পিএফএ কি? জয় চতুর্থ বিশ্ব। আচ্ছা, এটা হবে না যে চতুর্থ বিশ্ব নারী সম্মেলনে নারীর অধস্তন অবস্থানের কারণগুলো চিহ্নিত করে যে খসড়া দলিল তৈরি করা হয় তাকে প্ল্যাটফর্ম ফর অ্যাকশন বা পিএফএ বলা হয়। জেন্ডার কি? জেন্ডার হলো পুরুষ ও নারীর মধ্যে সম্পর্কের সামাজিক সংগঠন বা সমাজে আরোপিত একটি প্রবেশাধিকারী ধারণা, যা নারী ও পুরুষকে পৃথকভাবে উপস্থাপন করে। সিইডিএডব্লিউ এর পুনরূপ Convention on the Elimination of All Forms of Discrimination Against Women. নারীবাদ কি? নারীবাদ হচ্ছে এক ধরনের মতবাদ যা সামাজিক আন্দোলনের মাধ্যমে নারী সম্পর্কিত গতানুগতিক দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে লিঙ্গভিত্তিক বৈষম্য বিলোপ এবং পুরুষের মতো নারী সমান অধিকার অর্জনে প্রয়াসী। আন্তর্জাতিক নারী দিবস কোন তারিখে পালিত হয়? 8ই মার্চ। বর্তমানে বাংলাদেশ জাতীয় সংসদে মহিলাদের জন্য কতটি আসন সংরক্ষিত আছে? 50টি আসন। পৃথিবীর প্রথম নারী প্রধানমন্ত্রী কে ছিলেন? শ্রীমাভো বন্দরনায়েক, শ্রীলঙ্কার। কে প্রথম সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন? Lord William Bentinck.
2018 সালের প্রশ্ন যে ফেমিনিজম শব্দটি কোন শব্দ থেকে এসেছে? ফ্যামি থেকে। বিধবা বিবাহ আইনকে প্রচলন করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলাদেশে কত সালে যৌতুক নিরোধ আইন পাশ হয়? 1980 সালে। ভারতের নারীরা কত সালে ভোটাধিকার লাভ করে? 1949 সালে। কোন দশককে আন্তর্জাতিক নারী দশক বলা হয়? 1976 থেকে 1985। চতুর্থ বিশ্ব নারী সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? চীনের রাজধানী বেজিংয়ে। কেউ নারী হয়ে জন্মগ্রহণ করে না, নারী হিসেবে তৈরি হয়, উক্তিটি কার? সিমন the বোভিয়ারের। নারী অপহরণের সর্বোচ্চ শাস্তি কি? এটা হচ্ছে মৃত্যুদণ্ড। বাংলাদেশে মহিলাদের জন্য পৃথক মন্ত্রণালয় কোনটি? মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। দুজন নারীবাদী লেখকের নাম লেখো, মেরি ওলস্টোনক্রাফট এবং বেটি ফ্রাইডেন। ইউনিয়ন পরিষদে সংরক্ষিত মহিলা আসন কতটি? 3টি। The subjection of women বইটির লেখক হচ্ছে জন স্টুয়ার্ট মিল। 2019 সালের প্রশ্ন, ইকো ফেমিনিজমের অর্থ হচ্ছে পরিবেশ নারীবাদ। CEDAW এর পুনরূপ হচ্ছে convention on the elimination of all forms of discrimination against women. The second sex গ্রন্থটি লেখক হচ্ছে সিমন the Beauvoir. আন্তর্জাতিক নারী দিবস কোন তারিখে পালিত হয়? 8ই মার্চ। জেন্ডার কি? জেন্ডার হচ্ছে পুরুষ ও নারীর মধ্যে সম্পর্কে সামাজিক সংগঠন বা সমাজে আরোপিত একটি প্রবেশাধিকারী ধারণা যা নারী ও পুরুষকে পৃথকভাবে উপস্থাপন করে। ইফটিজিং এর সংজ্ঞা দাও। ঘরে বাইরে তথা রাস্তাঘাটে চলাফেরার সময় প্রায় সব বয়সের মেয়েদের অশ্লীল ইঙ্গিত বা অশোভন মন্তব্য দ্বারা উত্ত্যক্ত করাই হচ্ছে ইফটিজিং। পৃথিবীর প্রথম নারী রাষ্ট্রপতি কে ছিলেন? ইসাবেলা পেরন, আর্জেন্টিনার। নারীর দ্বৈত ভূমিকা কি? নারীর দ্বৈত ভূমিকা হচ্ছে তার পারিবারিক ক্ষেত্রে এবং অর্থনৈতিক কর্মক্ষেত্রে নারীর দায়িত্ব ও কর্তব্যবোধ। কে প্রথম সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন? Lord William Bentinck. Beijing +10 সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? এটা হচ্ছে 2005 সালে, মানে কত সালে? 2005 সালের 11ই মার্চ অনুষ্ঠিত হয়। পৃথিবীর প্রথম নারী প্রধানমন্ত্রী কে ছিলেন? শ্রী মাভো বন্দরনায়েক, শ্রীলঙ্কার। বর্তমানে বাংলাদেশ জাতীয় সংসদে মহিলাদের জন্য কতটি আসন সংরক্ষিত আছে? 50টি আসন। এটা হচ্ছে 2020 সালের প্রশ্ন যে ফেমিনিজম শব্দটি কোন শব্দ থেকে এসেছে? ফ্যামি থেকে। বিধবা বিবাহ আইনকে প্রচলন করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সাবভার্সিভ ওমেন গ্রন্থটির লেখক হচ্ছে সাকসিয়া ওয়ারিগনা। আর এসডিজি এর পুনরূপ হচ্ছে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস। একজন নারীবাদী লেখকের নাম লেখো, সেটা হচ্ছে মেরি ওলস্টোনক্রাফট। আর নারী আচরণের সর্বোচ্চ শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড।
কোন দশককে আন্তর্জাতিক নারী দশক বলা হয়? 1976 থেকে 1985। কৃষাঙ্গ নারীবাদ কি? কৃষাঙ্গ নারীবাদ হচ্ছে কৃষাঙ্গ বা কালো নারীদের জাতি, বর্ণ, লিঙ্গ, শ্রেণীগত বৈষম্য ও নিপীড়ন থেকে মুক্তির প্রক্রিয়া। ফতোয়া কি? ফতোয়া বিষয় সংক্ষিপ্ত ইসলামী বিশ্বকোষ থেকে জানা যায়, ধর্মীয় আইন বিশেষজ্ঞ অথবা মুফতি কর্তৃক প্রদত্ত ইসলামী আইন বা বিধানকে ব্যাখ্যা করাকে ফতোয়া বলা হয়। কেউ নারী হয়ে জন্মগ্রহণ করে না, নারী হিসেবে তৈরি হয় উক্তিটি কার? এটা হচ্ছে সিমন দা বোভোয়ারের। বাংলাদেশে কত সালে যৌতুক নিরোধ আইন পাশ করা হয়? এটা হচ্ছে 1980 সালে। ইউনিয়ন পরিষদের সংরক্ষিত মহিলা আসন কতটি? সেটা হচ্ছে 3টি। 2021 সালের প্রশ্ন হচ্ছে ইকো ফেমিনিজমের অর্থ কি? পরিবেশ নারীবাদ। আন্তর্জাতিক নারী দিবস কোন তারিখে পালিত হয়? 8ই মার্চ। চতুর্থ বিশ্ব নারী সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? এটা হচ্ছে চীনের রাজধানী বেইজিং এ চতুর্থ বিশ্ব নারী সম্মেলন অনুষ্ঠিত হয়। কে প্রথম সতীদাহ প্রথা রহিত করেন? এটা হচ্ছে রাজা রামমোহন রায়ের প্রচেষ্টায় লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। পৃথিবীর প্রথম নারী প্রধানমন্ত্রী কে ছিলেন? শ্রী মাভো বন্দরনায়েক, শ্রীলঙ্কার। নারীবাদ কি? নারীবাদ হচ্ছে জ্ঞান, চিন্তা, মতবাদ একটি সমষ্টি যা নারীবাদ পণ্ডিত, চিন্তাবিদ ও লেখকদের দ্বারা তৈরি। বেইজিং +10 সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? 2005 সালের 11ই মার্চ। আর জেন্ডার কি? জেন্ডার হলো পুরুষ ও নারীর মধ্যে সম্পর্কে সামাজিক সংগঠন বা সমাজে আরোপিত একটি প্রবেশাধিকারী ধারণা যা নারী ও পুরুষকে পৃথকভাবে উপস্থাপন করে। WID কি? ওয়ামেন ইন ডেভেলপমেন্ট, উন্নয়নে নারী, মূলত একটি নারী বান্ধব উন্নয়ন মতবাদ। MDG এর পুনরূপ হচ্ছে মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোলস। নারীর প্রতি সহিংসতা বলতে কি বোঝায়? নারীর প্রতি সহিংসতা বলতে বোঝায় জেন্ডার ভিত্তিক সহিংসতা, যে কোনো ধরনের তৎপরতা যার ফলে নারীর শারীরিক, যৌন অথবা মনস্তাত্ত্বিক ক্ষতি বা বিপর্যয় ঘটে বা ঘটাতে পারে। আর বর্তমানে বাংলাদেশের জাতীয় সংসদে মহিলাদের জন্য কতটি আসন সংরক্ষিত আছে? 50টি আসন। এবার 2022 সালের প্রশ্ন যে পিতৃতন্ত্র কি? পিতৃতন্ত্র হচ্ছে এমন এক মতাদর্শ যা নারীর তুলনায় পুরুষকে শ্রেষ্ঠ শক্তিশালী মনে করা। একজন রেডিক্যাল নারীবাদী লেখকের নাম লিখো, সেটা হচ্ছে মেরি ডেলি। কোন সমাজে বিবাহ রেজিস্ট্রি বাধ্যতামূলক? মুসলিম সমাজে। The second sex বইটির লেখক হচ্ছে সিমন the বোভিয়ার। CEDAW এর পূর্ণরূপ হচ্ছে Convention on the Elimination of All Forms Discrimination Against Women. বিধবা বিবাহ কে প্রচলন করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নারী বিষয়ক প্রথম বিশ্ব সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? এটা হচ্ছে মেক্সিকো সিটিতে।
আর কৃষ্ণাঙ্গ নারীবাদ কি? কৃষ্ণাঙ্গ নারীবাদ হচ্ছে কৃষ্ণাঙ্গ নারীদের জাতি, বর্ণ, লিঙ্গ ও শ্রেণীগত বৈষম্য নিপীড়ন থেকে মুক্তির প্রক্রিয়া। বাংলাদেশে নারী জাগরণের পথিকৃৎ বলা হয় কাকে? এটা হচ্ছে বেগম রোকেয়াকে। কোন বর্ষকে আন্তর্জাতিক নারী বর্ষ বলা হয়? 1975। নারী অপহরণের সর্বোচ্চ শাস্তি কি? মৃত্যুদণ্ড। ইউনিয়ন পরিষদের সংরক্ষিত মহিলা আসন কয়টি? 3টি। আর তোমরা নিচে রয়েছে আমাদের খ বিভাগ এবং যে এখানে রয়েছে আমাদের খ বিভাগ, এবং খ বিভাগে এখানে 15 থেকে 16টি প্রশ্ন দেওয়া রয়েছে এবং মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন আবার এইভাবে দেওয়া রয়েছে এবং যেগুলোর উত্তর সহ রয়েছে। এবং গ বিভাগেও 15 থেকে 16টি প্রশ্ন দেওয়া রয়েছে এবং এর ভিতর থেকে মোস্ট ইম্পর্টেন্টগুলো 99% করে দেওয়া রয়েছে, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট। এবং তোমরা খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন সহ প্রতিটা প্রশ্নের উত্তর সহ দেখতে পাবে সাজেশনগুলো নেওয়ার পরে। আর আমাদের সাজেশন থেকে তোমাদের আগের বছর 2021-22 সালে মানে 99% কমন এসেছে। ইনশাআল্লাহ এবারও আশা করা যায় যে তোমাদের 2022-23 সেশনে 99% কমন আসবে ইনশাআল্লাহ। আমাদের সাজেশনগুলো সেইভাবে এক্সপার্ট প্যানেলের মাধ্যমে তৈরি করা। তো তোমরা যারা নিতে চাও আমাদের Whatsapp নাম্বারে যোগাযোগ করে তোমাদের সাজেশনগুলো নিতে পারবে। আর তোমাদের English compulsory final granted batch, এটাতে যারা ভর্তি হতে চাও তারা অবশ্যই আমাদের Whatsapp নাম্বারে যোগাযোগ করে তোমরা 50% ছাড়ে মাত্র 300 টাকা এটাতে ভর্তি হতে পারবে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।